নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, Munmun কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন, প্রতিদিনের মতো আজকে আবার এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। এটা হচ্ছে গার্লিক পটাটো বল রেসিপি। একবার আপনারা এইভাবে বাড়িতে গার্লিক পটাটো বল বানিয়েছেন কোনো দিনও? যদি না বানিয়ে থাকেন তাহলে একবার আমার মতো এই গার্লিক পটাটো বল বানিয়ে বাচ্চাদের, বড়দের সবাইকে সার্ভ করে দেখুন, সবাই কত আনন্দ পাবে এবং এটা বারবার বানানোর জন্য আপনাকে রিকোয়েস্ট করবে। এতটাই সুস্বাদু এবং এতটাই মজাদার। একবার হলেও এই ইউনিক রেসিপিটা বানানোর জন্য অনুরোধ রইল। তো ভিডিওটি অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করুন আর কোনো অংশে স্কিপ করবেন না। আর স্কিপ করলে আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করছি সেটা কিন্তু একদম বুঝতে পারবেন না। এখানে দেখুন, আমি 5টা মতো আলু নিয়েছি, ঠিক মিডিয়াম সাইজের আলু। আর আলুগুলোকে ঠিক এইভাবে কিন্তু খোসা ছাড়িয়ে সরু সরু করে গোল গোল করে কেটেছি। দেখুন, খুব বেশি কিন্তু মোটাও করিনি আর খুব বেশি পাতলাও করিনি, এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। এবারে এই আলুটাকে আমি এবারে ভালো করে একটু সেদ্ধ করে নেব। প্রথমে একটা পাত্রে দেখুন গ্যাসের উপর জল বসিয়েছি আর কেটে রাখা আলুগুলো ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর খুব বেশি কিন্তু আলুগুলোকে সেদ্ধ করতে হবে না, খুব বেশি সেদ্ধ হয়ে গেলে এই পটাটো বলগুলো তৈরি করা যাবে না। এবার একটা ঢাকনা দিয়ে দিলাম, দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আমি কিন্তু আলুটাকে একটু সেদ্ধ করে নিচ্ছি। খুব বেশি যাতে সেদ্ধ না হয় সেটার দিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। দেখুন বন্ধুরা, আমি একটু খুন্তির সাহায্যে কেটে দেখে নিচ্ছি, মোটামুটি আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আর বেশি সেদ্ধ করব না, গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। আর আলুটাকে এভাবে আমি ছান্তার সাহায্যে জল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। সমস্ত আলুটাই দেখুন এভাবে কিন্তু জল ঝরিয়ে তুলে নিয়েছি। আর একটা গ্লাস নিয়েছি, দেখুন গ্লাসের এই ঠিক পেছন দিকটা দিয়ে এভাবে কিন্তু আমি আলুটাকে একটু মেখে নিচ্ছি। আপনাদের কাছে যদি আলু ম্যাশ করার যদি যন্ত্র থেকে থাকে সেটা দিয়ে করবেন, তো আমার কাছে ছিল না, তার জন্য আমি দেখুন গ্লাসের পেছনটা দিয়ে কিন্তু এইভাবে সুন্দর করে আলুটাকে মেখে নিচ্ছি। আর আলুটা দেখে আপনারা বুঝতে পারছেন খুব বেশি কিন্তু আমি আলুটাকে মোটেও সেদ্ধ করিনি, মোটামুটি একটু সেদ্ধ হয়ে আসবে সেই পর্যায়ে কিন্তু আমি আলুটাকে নামিয়ে নিয়েছি। আর সুন্দরভাবে দেখুন এইভাবে কিন্তু আমি মেখে নিয়েছি। আমার মাখাটা দেখে আপনারা বুঝতে পারছেন। এবারে একটা বড় সাইজের চামচ নিয়েছি আর ওই চামচের 5 চামচ মতো আমি এখানে কর্নফ্লাওয়ার নিচ্ছি। আমি 5টা মিডিয়াম সাইজের আলু নিয়েছিলাম, তার জন্য 5 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর এবারে আলু আর কর্নফ্লাওয়ারের মধ্যে একটু দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, ঠিক যতটা আমার প্রয়োজন সেই অনুযায়ী কিন্তু লবণটা দিয়ে দিলাম। এবারে হাতের সাহায্যে খুব ভালো করে আলু আর কর্নফ্লাওয়ার আর লবণটাকে দিয়ে সুন্দর মাখিয়ে একটা ডো তৈরি করব। এখানে কিন্তু কোনো রকম জলের ইউজ বা ব্যবহার করবেন না, তাহলে এই পটাটো বলগুলো মোটেও তৈরি ভালো হবে না। এইভাবে মাখতে মাখতে দেখবেন সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। আর খুব যদি আপনাদের অসুবিধে মনে হয়, আপনারা একটু সাদা অয়েল নিতে পারেন, দিয়ে ভালো করে কিন্তু মেখে নিতে পারেন। আমি এখানে কোনো রকম তেল বা জল কোনোটাই ব্যবহার করিনি। না ব্যবহার করেই দেখুন সুন্দরভাবে কিন্তু আমি আলুটাকে মেখে নিয়েছি, একদম সুন্দর একটা ডোয়ের আকার হয়েছে। দেখুন, দেখে আপনারা বুঝতে পারছেন সুন্দর একটা কিন্তু ডো তৈরি করে নিয়েছে, সফট do. দেখুন আঙুল দিয়ে দেখিয়ে দিলাম। এবারে এই ডোটাকে আমি একটা সুন্দর প্লেটের মধ্যে রেখেছি আর হাতে একটু দেখুন এভাবে তেল বুলিয়ে নিয়েছি। নিয়ে এভাবে হাতের সাহায্যে দেখুন আমি বলের শেপ দিয়ে দিচ্ছি। ঠিক ছোট্ট ছোট্ট বল যেমন হয় সেইভাবে কিন্তু আমি বলের শেপ দিয়ে দিচ্ছি। দেখুন একটা আমি বানিয়েছি, আবার একটু তেল নিয়ে আমি আবারও একটা বানিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে বেশ কতকগুলো আপনাদেরকে বানিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে না, ছোট্ট ছোট্ট বলের আকারে কিন্তু আমি বানিয়ে নিচ্ছি। আর আপনারা দেখুন আমার হাতে কিন্তু কোথাও কোনো অংশে কিন্তু জড়িয়ে যায়নি, জড়িয়ে যাচ্ছে কি একটুও জড়িয়ে যায়নি, একদম সফট মোলায়েমভাবে কিন্তু এই বলগুলো তৈরি হচ্ছে। আর এভাবেই কিন্তু তৈরিটা করতে হবে। আপনারা যদি জল দিয়ে দিতেন তাহলে কিন্তু এইভাবে সফট বলগুলো তৈরি হতো না। দেখুন এখানে আমি বলগুলো তৈরি করেছি, দেখুন কত সুন্দর লাগছে না, এখনই যেন দেখি কতটা সুন্দর লাগছে। তো সব বলগুলো আমার তৈরি হয়ে গিয়েছে। আর গ্যাসের উপর আগে থেকেই আমি একটা পাত্রে খানিকটা জল নিয়ে ভালো করে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। আর জলটা যখন ঠিক এইভাবে টকবক করে ফুটে আসবে সেই সময় যে বলগুলো আমি তৈরি করে রেখেছিলাম সেই বলগুলো দিয়ে দিতে হবে। আর এখানে একটা টিপস বন্ধুরা, জলটা যতক্ষণ না এইভাবে টকবক করে ফুটছে আপনারা এই পটাটো বলগুলো দেবেন না, তাহলে কিন্তু বলগুলো ভেঙে যেতে পারে। জলটা যখন এভাবে টকবক করে ফুটবে সেই সময় তৈরি করে রাখা বলগুলো ওর মধ্যে দিয়ে দিতে হবে। আর আগে থেকেই যদি ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেন তাহলে কিন্তু বলগুলো যখন ফুটবে তখন কিন্তু ফেটে যাবে বা ভেঙে যাবে। এভাবে দেখুন বলটা দেওয়ার পর এখন একদম নাড়াচাড়া করব না, আমি একটু ফুটতে সময় দেব। 5 মিনিট মতো ফুটিয়ে নিয়েছিলাম। এবার একটু ওপর থেকে হালকা করে খুন্তির সাহায্যে নাড়িয়ে নিলাম। আর নাড়িয়ে নিয়ে আরও 5 মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। আর ফুটিয়ে নিলে দেখুন বলগুলো যখন সুন্দর সেদ্ধ হয়ে যাবে জলের ওপর কিন্তু এইভাবে ভেসে উঠবে। দেখুন আমি যখন প্রথম দিয়েছিলাম বলগুলো ডুবেছিল, এখন দেখুন সবগুলো কিন্তু জলের উপরে ভেসে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু আমার পটাটো বলগুলো সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে একটা ছান্তার সাহায্যে ওই জল থেকে ছেঁকে নিয়ে আমি একটা পাশে ঠান্ডা জলের পাত্র নিয়েছি, তার মধ্যে এই পটাটো বলগুলোকে কিন্তু দিয়ে দিতে হবে। গরম জল থেকে এইভাবে কিন্তু আমি তুলে নিচ্ছি, আর তুলে নিয়ে ওই ঠান্ডা জলের মধ্যে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। দিয়ে 2 মিনিট মতো আমি ওই ঠান্ডা জলের মধ্যে ডুবিয়ে রেখে দেবো। খুব সাবধানে তুলে নিতে হবে, তাই জন্য খুব সাবধানে আমি তুলে ঠান্ডা জলের মধ্যে দিয়েছিলাম। আর 2 মিনিট হয়ে গিয়েছে। এবারে দেখুন ওই ঠান্ডা জল থেকে তুলে নিয়ে আমি একটা ছিদ্রযুক্ত পাত্র নিয়েছি, তার মধ্যে কিন্তু আমি পটাটো বলগুলো দিয়ে দিচ্ছি, কারণ যে এক্সট্রা যে বলের গায়ে জলটা আছে, তাহলে ছিদ্রযুক্ত যদি পাত্র থাকে জলটা কিন্তু সুন্দর ঝরে যাবে। দেখুন বন্ধুরা, সবগুলোই কিন্তু আমি তুলে নিয়েছি আর জল ঝারিয়ে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখেছি। দেখুন বলগুলো কত সুন্দর হয়েছে, দেখুন সফট হয়েছে, একদম স্পঞ্জের মতো। দেখুন আমি দুটো আঙুলে করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে না। আবারও একটা দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন কতটা সুন্দর। দেখুন আপনাদের কাছে করে নিয়ে এসে দেখাচ্ছি কতটা সুন্দর সফট হয়েছে না বলগুলো, একদম যেন খুব লোভনীয়। আর এখানে একটা বাটি নিয়েছি, দেখুন এখানে 4 চামচ মতো আমি টমেটো সস নিয়েছি, আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সোয়া সস। টমেটো সস আর সোয়া সসটাকে দিয়ে এবার একটা চামচ দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমি গার্লিক পটাটো বলটা তৈরি করব, তার জন্য কিন্তু এইভাবে সসটা আগে রেডি করে নিতে হবে। তার জন্য আমি প্রথমে সোয়া সস আর টমেটো সসটাকে এইভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে একটা সাইডে আমি রেখে দিচ্ছি। আর গ্যাসের উপর একটা এখন কড়া বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে তার মধ্যে আমি রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এখানে সর্ষের তেলেও করতে পারেন, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। আর তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচো করে রাখা রসুন। আমি এই ধরুন না 4 থেকে 5টা মতো রসুন কুচো আমি কুচো করে রেখেছিলাম, সেগুলো আমি কিন্তু এই তেলের মধ্যে দিয়ে দিলাম। আর রসুনটা যখন এরকম লালচে ভাব হয়ে আসবে তখন আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ঝিরিঝিরি করে সরু সরু লম্বা লম্বা করে কুচিয়ে রেখেছি, ওটাকেও আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে ভালো করে রসুন আর পেঁয়াজটাকে আমি কিন্তু ভেজে নিচ্ছি। আর পেঁয়াজটা যাতে খুব তাড়াতাড়ি ভালো করে ভাজা হয়ে যায় তার দিকে লক্ষ্য রাখতে হবে, তার জন্য হাই ফ্লেমে রাখলে চলবে না, লো ফ্লেমে রেখে পেঁয়াজটাকে ভাজবেন। আর ঝালের জন্য দেখুন আমি এখানে 3টে কাঁচা লঙ্কাকে কুচি করে দিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে নিতে পারেন। তো কাঁচা লঙ্কাটা আর পেঁয়াজটা দেওয়ার পর এভাবে নেড়ে চেড়ে ভালো করে একটু ভেজে নেব। আর পেঁয়াজটা যাতে খুব তাড়াতাড়ি মজে যায় তার জন্য আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে একটু লবণ। লবণ দিয়ে দিলে যে কোনো সবজি বলুন পেঁয়াজ বলুন খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায়, তার জন্য লবণটাকে দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর এ পর্যায়ে দেখুন নাড়ানোর কাজটা কিন্তু খুব সাবধানে করবেন, কারণ পেঁয়াজ কিন্তু খুব তাড়াতাড়ি চুঁয়ে যেতে পারে। তার জন্য যে একদম হাই ফ্লেমে দিয়ে পেঁয়াজটাকে ভাজবেন সেটা নয়, লো ফ্লেমে রেখে কিন্তু ভাজবেন। এবারে এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো।
বাড়িতে থাকা উপকরণ দিয়েই কিন্তু আপনারা এই সুন্দর গার্লিক পটাটো বলটা তৈরি করে নিতে পারবেন, তারই ট্রিক্স কিন্তু আমি আপনাদেরকে শেয়ার করলাম। এবারে দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। এবারে ওই তেলের মধ্যে আমি যে সোয়া সস আর টমেটো সসের যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে একটা খুন্তির সাহায্যে ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি ওই পেঁয়াজ আর তেলের মধ্যেই আর মশলার মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবারে যে বাটিটাতে আমি সোয়া সস আর টমেটো সসের মিশ্রণটা রেখেছিলাম ওই বাটিটা ধুয়ে কিন্তু এক বাটি পরিমাণ জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর আবারও খুন্তির সাহায্যে এভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর লবণ তো আমি স্বাদ মতো প্রথমেই দিয়ে দিয়েছি পেঁয়াজটা মজে যাওয়ার জন্য, এর থেকে বেশি কিন্তু আর লবণ দেওয়ার দরকার নেই। এই পর্যায়ে দেখুন এইভাবে যখন গ্রেভিটা ফুটে আসছে, ফুটলে কিন্তু গ্রেভিটা একটু ঘনত্ব হয়ে যাবে। এই পর্যায়ে দেখুন গ্রেভিটা একটু ঘনত্ব হয়ে এসেছে না, ঠিক এই সময় কিন্তু তৈরি করে রাখা যে পটাটো বলগুলো ছিল এই পটাটো বলগুলো কিন্তু ওই গ্রেভির মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে এবারে একটা খুন্তির সাহায্যে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু কুক করে নিতে হবে 6 থেকে 7 মিনিট মতো, যাতে সমস্ত মশলাটা ওই পটাটো বলের মধ্যে প্রবেশ করবে। খেতেও কিন্তু ভালো লাগবে আর একদম নরম তুলতুলে হবে, একদম পারফেক্ট পটাটো বল তৈরি হয়ে যাবে, গার্লিক পটাটো বল। দেখুন এখানে গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘনত্ব হয়ে গিয়েছে, আর যে পরিমাণ গ্রেভিটা ছিল একটু কমে গিয়েছে। এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর একটু বসে যাবে বন্ধুরা, তার জন্য আর বেশি না ফোটানোই ভালো। মোটামুটি কিন্তু গ্রেভির ঘনত্বটা যখন চলে এসেছে এই পর্যায়ে আমি এখন গ্যাসের ফ্লেমটা এখন বন্ধ করে দেব। তার আগে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। আর যেহেতু 6 থেকে 7 মিনিট মতো হয়ে গিয়েছে, আর কিন্তু কুক করার দরকার নেই, বন্ধ করে দিলাম গ্যাসের ফ্লেমটা। আর দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, লোভনীয়, আমার দেখেই তো যেন জিভে জল চলে আসবে এরকম একটা রেসিপি। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে গার্লিক পটাটো বলগুলো। এইভাবে একবার বানিয়ে বাড়ির বাচ্চাদেরকে বড়োদেরকে সার্ভ করে দেখবেন, একদম একটা ইউনিক একটা রেসিপি, জিভে জল আনা রেসিপি বন্ধুরা। এটাকে একটা প্লেটের মধ্যে এবার দেখুন আমি গরম গরম সার্ভ করছি। দেখুন বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে না দেখতে, আর খেতেও কিন্তু ততটাই সুন্দর। একটা প্লেটে সার্ভ করে নিয়ে আপনাদেরকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে দেখিয়ে দেব কতটা সফট এবং নরম তুলতুলে হয়েছে বন্ধুরা। আর দেখুন প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর এবারে দেখুন বন্ধুরা এবারে কত সুন্দর লাগছে না দেখতে, একদম যেন লোভনীয়, দেখেই যেন বাচ্চাদের জিভে জল চলে আসবে এরকম একটা রেসিপি। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল আজকের এই রেসিপিটা। দেখুন একটা কাঁটা চামচের সাহায্যে দেখুন আপনাদেরকে তুলে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর না। তো এইরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Tata, bye bye.